আমেরিকায় অবস্থিত আমাজন বন পৃথিবীর সবচেয়ে বড় বনাঞ্চল। আমাজন নদী আমাজন বনের জীবনী শক্তি। আমাজন নয়টি দেশে প্রায় সত্তর লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। আয়তনের দিক থেকে আমাজন বন বাংলাদেশের তুলনায় আটত্রিশ গুণ বড়। সমগ্র পৃথিবীতে যত রেন ফরেস্ট আছে তার অর্ধেক হলো আমাজন। এই বনে চল্লিশ হাজার প্রজাতির প্রায় তিন হাজার নয়শো কোটি বৃক্ষ রয়েছে। পৃথিবীতে মোট অক্সিজেনের বিশ শতাংশ উৎপাদিত হয় আমাজন বনে। সে কারণে একে পৃথিবীর ফুসফুস বলা হয়। পৃথিবীর প্রাকৃতিক সপ্তম আশ্চর্যের অন্যতম আমাজন বন সম্পর্কে জানাবো। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আমাজন বনের সৃষ্টি হয়েছিল প্রায় পাঁচ কোটি বছর আগে ইওসিন যুগে। সে সময় আমাজনের বেসিন উষ্ণ ও আর্দ্রতা জলবায়ু আবির্ভাবের ফলে আমাজন বনের উদয় ঘটে। আমাজন জঙ্গল দক্ষিণ আমেরিকায় প্রায় বেশিরভাগ অংশ জুড়ে বিস্তৃত। এই বনের মোট সত্তর লক্ষ বর্গ কিলোমিটার এলাকার মধ্যে পঞ্চাশ লক্ষ বর্গ কিলোমিটার এলাকায় আর্দ্র জলবায়ু দ্বারা প্রবাহিত। আমাজন বন এতটাই বড় যে এটি আয়তনে ভারতের পাঁচ গুণ এবং বাংলাদেশের আটত্রিশ গুণ। আমাদের সুন্দরবন যেমন ভারত ও বাংলাদেশ দুটি দেশের মধ্যে অবস্থিত, আমাজন তেমনিভাবে নয়টি দেশের মধ্যে অবস্থিত। এই নয়টি দেশের মধ্যে আমাজন বনের ষাট শতাংশ অঞ্চল শুধুমাত্র ব্রাজিলে অবস্থিত, বাকি অংশের তেরো শতাংশ পেরুতে, দশ শতাংশ কলম্বিয়ায় অবস্থিত এবং অন্যান্য সতেরো শতাংশ বনাঞ্চল বাকি ছয়টি দেশ Bolivia, Ecuador, Venezuela, Guyana, Suriname এবং ফ্রেঞ্চ গায়ানায় অবস্থিত। আকারে বিশালতার মতোই আমাজনের প্রাণী ও উদ্ভিদকুলের মাঝেও রয়েছে অবিশ্বাস্য বৈচিত্র্য। জীববৈচিত্র্য সমৃদ্ধ আমাজন বনে আছে প্রায় চল্লিশ হাজার জাতের গাছ, এক হাজার তিনশো জাতের পাখি, দুই হাজার দুইশো জাতের মাছ, চারশো সাতাশ জাতের স্তন্যপায়ী, তিনশো আটাত্তর জাতের সরীসৃপ, চারশো আঠাশ জাতের উভয়চর প্রাণী এবং এবং পঁচিশ লক্ষ জাতের পোকামাকড়। অনিন্দ্য সৌন্দর্যের পাশাপাশি বিপজ্জনক অনেক প্রাণী আমাজন বনে বসবাস করে। চিতাবাঘ, বৈদ্যুতিক ইল, মাংস খেকো, পিনেরহা, বিষাক্ত ডান ফরেক সহ অসংখ্য বিষাক্ত জাতের সাপ রয়েছে আমাজন বনে। আমাজন বনের ভিতর দিয়ে প্রবাহিত নদীটিও আমাজন নদী হিসেবে পরিচিত। পেরুর আন্দিজ পর্বতে নেভাদো মিসমি নামক চূড়া হতে এ নদীর উৎপত্তি। এটি পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী। এই নদী বিশ্বের যে কোনো নদীর তুলনায় বেশি পরিমাণ জল ধারণ করে। প্রায় এক হাজার উপনদী মিলিত হয়ে আমাজন নদী গঠিত। এসব উপনদীগুলোই বনের জীবনী শক্তি। প্রধান কয়েকটি উপনদীর মধ্যে সতেরোটি নদীর দৈর্ঘ্য এক হাজার মাইলেরও বেশি। বনের ভিতর দিয়ে প্রবাহিত আমাজন নদী এই বনের বিস্তৃতির পিছনে গুরুত্বপূর্ণ। এইসব উপনদী বিশাল জঙ্গলের মধ্যে যাতায়াতের জন্য সবচেয়ে কার্যকর পথ হিসেবে কাজ করে। আমাজন নদী দক্ষিণ আমেরিকায় প্রায় তিন হাজার মাইল পাড়ি দিয়ে পাঁচটি দেশ বহির্ভূত হয়ে আটলান্টিক মহাসাগরে গিয়ে পড়েছে। এই নদী মোট বৈশ্বিক জলের প্রায় বিশ ভাগ জল সমুদ্র বহন করে। আমাজন নদী যেখানে সাগরে গিয়ে মিশেছে সেখানে প্রতি সেকেন্ডে বিয়াল্লিশ লক্ষ ঘনফুট জল সাগরে পতিত হয়। বর্ষার মৌসুমে এই পরিমাণ গিয়ে দাঁড়ায় প্রায় সত্তর লক্ষ ঘনফুটে। আমাজন বেসিন হলো পৃথিবীর সর্ববৃহৎ জল নিষ্কাশনের বেসিন, যা প্রায় সত্তর লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। শুধুমাত্র ব্রাজিলে অবস্থিত বেসিনটি অন্যান্য যে কোনো বেসিনের তুলনায় বড়। ব্রাজিলিয়ান আমাজনের বুকে বেশ কিছু বৃত্তাকার নকশা দেখতে পাওয়া যায়। নকশাগুলো আজ পর্যন্ত রহস্য ঘেরা এবং নৃতাত্ত্বিকগণ এই ধাঁধায় উত্তরের সন্ধান করে চলেছে। ধারণা করা হয় নকশাকৃত অংশগুলো সমাধি অথবা সুরক্ষা ক্ষেত্র হিসেবে ব্যবহৃত হতো। প্রচলিত মতে প্রাচীন অ্যামাজনিয়ানরা এই নকশার শিল্পী ছিলেন। আমাজনের আরেকটি রহস্যের বিষয় হলো এর মধ্য দিয়ে বয়ে যাওয়া একটি ফুটন্ত নদী। এই নদীর জলের সর্বোচ্চ তাপমাত্রা তিরানব্বই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। বিজ্ঞানীরা এখনো নদীর জল উত্তপ্ত হওয়ার প্রকৃত কারণ খুঁজে বের করতে পারেনি। স্থানীয়রা মনে করে এটি এক বিশেষ প্রাকৃতিক শক্তি, ফলে তারা কখনোই এই নদীতে সাঁতার কাটে না। আমাজনের বিভিন্ন প্রকৃতির উদ্ভিদের মধ্যে রয়েছে ভিক্টোরিয়া অ্যামাজোনিয়া নামক এক প্রকার জলপদ্মা। ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার নামে এর নামকরণ করা হয়েছে। পদ্মা পাতাগুলো আয়তনে প্রায় তিন মিটার পর্যন্ত বড় হতে পারে। এইসব পাতা একজন প্রাপ্তবয়স্ক মানুষের ভার বহন করার মতো সামর্থ্য রাখে। আমাজনের বৃক্ষরাজি পৃথিবীতে মোট অক্সিজেনের বিশ শতাংশ তৈরির ভূমিকা পালন করে এবং সেই সাথে বাতাস থেকে বিপুল পরিমাণ কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। সে কারণে আমাজন সে কারণে আমাজন পৃথিবীর ফুসফুস হিসেবে পরিচিত। কিন্তু দুঃখের বিষয় হলো, সারা বিশ্বের মতোই আমাজনেও অবাধে চলছে বৃক্ষনিধন। সে কারণে আমাজন পৃথিবীর ফুসফুস হিসেবে পরিচিত। কিন্তু দুঃখের বিষয় হলো, সারা বিশ্বের মতোই আমাজনেও অবৈধ চলছে বৃক্ষনিধন। বনের গাছ কেটে বসতি স্থাপনের কারণে প্রধানত আমাজনের বনভূমি হ্রাস পাচ্ছে। উনিশশো ষাট সালের আগে আমাজনের ভিতর প্রবেশ নিষেধ ছিল। সে সময় শুধুমাত্র প্রাচীন পদ্ধতি প্রয়োগ করে আমাজনের জমিতে চাষ করা হতো। কিন্তু আমাজনের জমিগুলো বছরে অল্প সময়ের জন্য উর্বর থাকে। সে কারণে চাষিরা সবসময় নতুন জমির খোঁজে বন উজাড় করতে শুরু করে। উনিশশো সত্তর সালে শুরু হয় ট্রান্স অ্যামাজোনিয়া হাইওয়ে নির্মাণ কাজ। সৌভাগ্যবশত আমাজনের জন্য হুমকি স্বরূপ এই হাইওয়ে কাজ বন্ধ হয়ে যায়। তারপরও উনিশশো নব্বই সালের মধ্যে তারপরও উনিশশো নব্বই সালের মধ্যে আমাজনের চার লক্ষ বর্গ কিলোমিটার এলাকার বনভূমি ধ্বংস করা হয়। দুই হাজার সালে আমাজনের উজাড়কৃত বনভূমির পরিমাণ দাঁড়ায় পাঁচ লক্ষ সাতাশি হাজার বর্গ কিলোমিটার। অপরিকল্পিত বন নিধনের কারণে পরিবেশের বিজ্ঞানীরা ধারণা করেন আগামী পঞ্চাশ বছরের মধ্যে আমাজনের বনাঞ্চল বিলীন হয়ে যেতে পারে। এত দ্রুত আমাজনের বন নিধনের কারণে বিশ্ব উষ্ণায়নও এর বিরূপ প্রভাব পড়ছে। বন নিধনের কারণে পরিবেশে হুমকি স্বরূপ হিসেবে দাঁড়াবে একসময়। সবকিছু মিলিয়ে আমাজন বন ভয়ানক এবং প্রাকৃতিক দিক দিয়ে অতুলনীয় সৌন্দর্য।